হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তারপর একটু রেডি হয়ে নিয়ে দেখো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাবো বলে। এবার কোথায় যাব সেটা ঠিক করে ওঠা হয়নি, তো রাস্তায় যেতে যেতে ভাবছি যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো দেখো বাড়িতে গিয়ে আগে ছেলেটাকে রেখে দিলাম, এটা আমাদের বাড়ি। তারপরে ওকে নিয়ে তো আর যাওয়া যাবে না, কারণ বাইকে ও যেতে পারবে না, আর ও এখন ছোটো, সেই জন্যে। তারপরে আমরা চলে আসলাম। দেখো ভেবেছিলাম বেথুয়াতেই থাকবো, কিন্তু মানে ঘুরবো, কিন্তু তো সেটা আর হলো না। তারপরে আমরা কৃষ্ণনগরে চলে আসলাম। কি মন হলো দুজনে দেখো কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ঠিক আছে, ভালোই লাগে বলো একটু লং ড্রাইভে যেতে, কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে লং ড্রাইভে যেতে? আমার তো প্রচণ্ড ভালো লাগে। তারপরে বরমশাই নিয়ে গেল আমাকে। আর এটা হলো সেই 12 নম্বর জাতীয় সড়কটা, তোমরা তো চিনতেই পারছো। আর এই যে ওভারব্রিজটা মানে ফ্লাইওভারটা হয়েছে, এত সুন্দর দেখতে লাগছে তোমাদেরকে কি বলবো। ঠিক আছে, মানে যতবার মানে যাবে তোমাকে মানে দেখতে ইচ্ছে করবে, এত সুন্দর ফ্লাইওভারটা হয়েছে। ঠিক আছে, তারপরে এখানে হচ্ছিল মা মনসার পুজো, যেহেতু কালকে মনসা পুজো ছিল সেহেতু আজকে এখানে পুজো ছিল। তারপরে একটু খিদে পেয়ে গেছিলো আমাদের। ঠিক আছে, বাঙালি মানেই তো খাবার প্রিয়। ঠিক আছে, তো এইখানে এসে আমরা একটু ফিশ চপ খেয়ে নিলাম মিওমোর থেকে। ঠিক আছে, তো আমি খেয়ে নিলাম, তো বরমশাইও খেয়ে নিল দেখো। আর ওর ফিশ চপটা খুবই ভালো লাগে, তো এসে ও ফিশ চপই খেতে চায়। তারপরে কিছু কাজ টাজ করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ঠিক আছে, অনেকটাই রাত হয়ে গেছিলো, আর কিছু শপিং করেছিলাম। ঠিক আছে, ওই ভি মানে স্মার্ট বাজার থেকে, সেখান থেকে কিছু শপিং করে, ঠিক আছে, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ঠিক আছে, আর অন্ধকারে মানে অন্ধকারটাও দেখতে খুব সুন্দর লাগছে, তাই না বলো? ঠিক আছে, রাতের আকাশটাও খুব সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এরকম যদি বড়মশাই মাঝে মাঝে আমাকে ঘুরতে নিয়ে আসে তাহলে তার কোনো কথাই নেই। ঠিক আছে, তারপরে চলে এসলাম এখানে ধুবুলিয়াতে। তো এখানে নাকি নাম করা চা পাওয়া যায়, শ্রীজির চা। তো আমি তো জানি না, তো বড়মশাই দেখো আমাকে বললো এখানে নাম করা চা পাওয়া যায়, চলো রিঙ্কু একবার খেয়ে দেখি। আর চা খাবো তার সঙ্গে টা খাবো না, তাই কি কখনো হয়? তো চাটা তো নিয়েই নিয়েছি, তার সাথে নিয়েছিলাম চিকেন স্যাটে। ওই আমি এই প্রথম খেলাম এখান থেকে, তো খুবই টেস্টি ছিল খেতে, তোমরা একবার ট্রাই করতে পারো। আর চাটা তো কোনো তুলনায় হয় না, ঠিক আছে, এত সুন্দর চা ছিল। আর তোমাদের যাদের কাছাকাছি বাড়ি আছে তারা যদি কখনো এদিকে আসো, অবশ্যই একবার অন্তত আমার কথা শুনে অন্তত চাটা খেয়ে দেখো, এত মানে সুন্দর খেতে হয়েছিল, তোমাদেরকে কি বলবো। তারপর দেখো আমি খাচ্ছি, ঠিক আছে, এখানে। আর চিকেন স্যাটাটাও দুর্দান্ত ছিল। তারপরে চলে আসলাম বেথুয়াতে, বোনের জন্য একটু বিরিয়ানি নিলাম, দিয়ে আর দাঁড়ায়নি, তারপর বাড়ি চলে আসলাম। তো ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।